বন্ধুরা, দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্টের গভীরতায় বলতে গেলে অনেক কিছু লুকিয়ে আছে, যা আজও বিজ্ঞানীদের ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে। এটা কেউ অস্বীকার করতে পারবে না, এখানে এমন এমন প্রাণীর ঘরবাড়ি রয়েছে যারা শত শত বছর ধরে এখানেই রয়েছে। তবে তাদের সম্পর্কে ধারণা খুবই কম মানুষেরই আছে। পানির গভীরতায় লুকিয়ে থাকা এমনই কিছু প্রাণীর মধ্যে একটা হলো ইলেকট্রিক ইল, যে কিনা বড় কোনো কুমিরকেও অনেক জোরে ইলেকট্রিক শক দিয়ে কাবু করে ফেলতে পারে। আকারে লম্বা এই প্রাণীটি 600 ভোল্ট বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। একবার ভাবুন, যদি এই প্রাণীটি তার এমন আক্রমণাত্মক ক্ষমতা দিয়ে যদি কাউকে আক্রমণ করে তাহলে তার কি অবস্থা হবে? এই প্রশ্নের উত্তর আজ আপনারা এই ভিডিওতেই পেয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। এই প্রাণীটির নাম ইলেকট্রিক ইল। শোনার সাথে সাথে হয়তো আপনারা এই প্রাণীটাকে ইলের সাথে তুলনা করবেন, তবে আসল বিষয়টা হলো এই প্রাণীটি মোটেও সাধারণ ইলের মতো না। এই প্রাণীটি তার লম্বা দৈর্ঘ্যের কারণে বেশ পরিচিত, কেননা এই প্রাণীটি 2.5 মিটার পর্যন্ত লম্বা হতে পারে আর ওজনে প্রায় 20 কেজি। এবার যদি ইলেকট্রিক ইলের শরীরের গঠনের কথা বলা যায় তাহলে এর শরীর অনেকটা সাপের মতো লম্বা আর মাথাটা চ্যাপ্টা আকৃতির হয়ে থাকে। এই প্রাণীটির গায়ের চামড়া গাঢ় গ্রে থেকে শুরু করে বাদামি পর্যন্ত হয়ে থাকে। প্রথমবার দেখলে কেউই মানতে চাইবে না এটাও এক ধরনের মাছ। এই প্রাণীটি তার লম্বা পাখনার সাহায্যে চলাফেরা করে আর এরই সাহায্যে সে পানির মধ্যে প্রতি ঘন্টায় 8 কিলোমিটার গতিতে ট্রাভেল করতে পারে। আমাজন জঙ্গলের ছোট ছোট ডোবা, নদী আর জলভূমিতে থাকতেই এরা মূলত বেশি পছন্দ করে। ইলেকট্রিক ইলের দুর্বলতা হলো এরা চোখে খুবই কম দেখতে পায়। এছাড়াও নোংরা আর কর্দমাক্ত মাটিতে থাকার কারণে এমনিতেও সবকিছু পরিষ্কার দেখাটা কঠিন হয়ে পড়ে। তবে ইলেরা এই ধরনের পরিবেশে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। নোংরা পানিতে দেখার জন্য আর সেখানে সুরক্ষিত থাকার জন্যই প্রকৃতি তাকে বিদ্যুতের শক দিতে সক্ষম বানিয়েছে। ওরা তাদের ইলেকট্রিক শকের শক্তির সাহায্যেই তার দিকে এগিয়ে আসা বিপদের সংকেত পেয়ে যায়। এছাড়া বিদ্যুৎ ডিসচার্জ করে তার সাথীকেও মিটিংয়ের জন্য তার প্রতি আকর্ষিত করতে পারে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, পানির ভেতরে নিজেকে নেগেটিভ করার জন্য এরা সেখানে 10 ভোল্টের ছোট ইলেকট্রিক কারেন্টকে প্রডিউস করে। আর যখন তাদের মনে হয় তাদের শিকার খুব কাছাকাছি রয়েছে, তখন তারা তাদের ইলেকট্রিক ভোল্টেজ আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। আর যখন তারা বুঝতে পারে তাদের শিকার কাছাকাছি এসে গেছে আর তাদেরকে হামলা করা দরকার, তখন তাদের ভোল্টেজ 400 ভোল্টেরও উপরে উঠে যায়। আর এত ভোল্টেজের কারণে তো ছোট মাছেরা সেখানে মৃত্যুবরণ করে আর বড় বড় প্রাণীরাও অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। আসলে ইল একটা ছোটখাটো মাছ হওয়া সত্ত্বেও আসলে এটা একটা বড় ধামাকা, যে কিনা যে কোনো সময় যে কারো খবর করে ফেলতে পারে। এটা মানতেই হবে, এই ছোট্ট প্রাণীটি খুব চালাকির সাহায্যেই তার শিকার খুঁজে থাকে আর ইলেকট্রিক শকের সাহায্যে তাকে মেরেও ফেলে। এখন আমরা এটা তো জেনে গেলাম বিদ্যুৎ উৎপাদন করাই ইলের সবচেয়ে বড় ফিচার, যা সে তার কমপ্লেক্সে নার্সারি অর্গানের সাহায্যে তৈরি করে। কিন্তু তবুও চলুন জেনে আসি সে আসলে কিভাবে বিদ্যুৎ তৈরি করে।
আসলে একটা ইল তার শিকারের হিসাব অনুযায়ী কারেন্ট উৎপন্ন করে। কারেন্ট তৈরি করার জন্য এই প্রাণীটির শরীরে তিন ধরনের অর্গান থাকে, আর সেই সেন্সারি অর্গানের সাহায্যেই তারা আলাদা আলাদা বিদ্যুৎ তৈরি করতে পারে। আসলে পরিস্থিতির হিসেবে তাদের মধ্যে আলাদা আলাদা বিদ্যুৎ উৎপন্ন করার ক্ষমতার পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন বিশ্রাম করার সময় এই প্রাণীটি লো ভোল্টেজ বিদ্যুৎ উৎপাদন করে। হাই ভোল্টেজ এই প্রাণীরা শুধুমাত্র তাদের শিকারকে হামলা করার জন্য আর তাদেরকে মারার জন্যই ব্যবহার করে থাকে। আসলে ইলের দুটো অর্গানের কাজ থাকে লো ভোল্টেজ বিদ্যুৎ উৎপন্ন করা, আর এদের হান্টার অর্গানের কাজই হলো হাই ভোল্টেজ কারেন্ট উৎপন্ন করা। তবে অবাক করা বিষয় হলো এই প্রাণীরা শুধুমাত্র পানির মধ্যেই না, বরং পানির বাইরেও শিকার করার জন্য তাদের এই ফিচারের অনেক চমৎকার ব্যবহার করে থাকে, আর শিকারীকে তৎক্ষণাৎ ঘায়েল করে দিতে পারে। এবার যদি কথা বলি ইলের ডায়েট সম্পর্কে, তারা মূলত মাছ খেতেই বেশি ভালোবাসে, কিন্তু প্রাপ্তবয়স্ক ইলেরা তাদের পেট ভরার জন্য অন্য সব বড় প্রাণীকেও তার শিকার বানিয়ে ফেলে। অনেকবার তাদেরকে পাখি খেতেও দেখা গেছে। আপনারা জেনে অবাক হবেন, পানিতে বেশিক্ষণ থাকা এই প্রাণীটা বাতাস থেকে অক্সিজেন পায়। এরা প্রতি 10 থেকে 15 মিনিট পর পর ডাঙায় উঠে আসে আর সেখান থেকে অক্সিজেন নিয়ে আবারও পানির ভেতরে চলে যায়। আর এই প্রক্রিয়ার সাহায্যেই তারা অনেকটা সময় পানির ভেতরে থাকতে পারে। এবার কথা বলি ইলের সবচেয়ে পছন্দের শিকার সম্পর্কে। আসলে ইলেরা যে ধরনের পানিতে নিজেদের দখলদারি দেখায়, সেই পানিতেই আমরা ব্ল্যাক এলিগেটরকেও দেখতে পাই। আমাজন জঙ্গলে ব্ল্যাক এলিগেটরকে সবচেয়ে ভয়ানক সরীসৃপ বলা হয়, যা তার শিকারকে পালানোর কোনো সুযোগ দেয় না। নিজের এলাকায় ভালো ভালো শিকারকেও পাখনা ঝাপটাতে দেয় না। এদের ধারালো দাঁত, বড় মুখ আর শক্তিশালী জাবরের সাহায্যে এরা যে কোনো প্রাণীকে ধরাশয়ী করে ফেলতে পারে। কিন্তু এই ভিডিও ক্লিপে এই কুমিরটা একটা ভুল শিকারকে ধরে ফেলেছে। মাংস থাকা একটা বড় কোনো প্রাণীকে শিকার করার জায়গায় সে একটা ইলেকট্রিক ইলকে তার শিকার বানানোর চেষ্টায় তাকে ধরে ফেলে আর তাকে নিজের শিকার বানানোর চেষ্টা করে, কিন্তু এর দুষ্পরিণাম তাকেই ভোগ করতে হয়েছিল। বড় শিকারের বদলে তার কপালে বড় ধরনের ইলেকট্রিক শক এসে জুটেছিল, আর এই শকের কারণেই কুমিরটা প্যারালাইজড হয়ে যায়। কুমিরকে আবারও এ ধরনের বড় শক দেওয়ার জন্য ইল আবারও দ্বিতীয়বার কারেন্ট তৈরি করে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে এই শিকারী সেখান থেকে পালিয়ে যায়। আর যখন এই দুটি ক্ষমতাধর প্রাণী সামনাসামনি চলে আসে, তখনই সেখানে এ ধরনের পরিস্থিতি তৈরি হয়। বন্ধুরা, ইলের শিকার করার ক্ষমতা তো অন্যরকম অবশ্যই, তবে এর পাশাপাশি তাদের প্রজনন প্রক্রিয়াও বেশ চমৎকার। এ ব্যাপারে পুরুষ ইলেকট্রিক ইল মহিলা ইলেকট্রিক ইলকে খুঁজে এই প্রক্রিয়া সম্পন্ন করে থাকে। আর যখন বাচ্চা জন্ম নেয়ার সময় হয়, তখন ঘর বানানোর দায়িত্ব পুরুষ ইলের কাঁধে এসেই পড়ে। আপনাদেরকে বলে রাখি, ড্রাই সিজনে মহিলা ইলেকট্রিক ইল পুরুষ ইলেকট্রিক ইলের সাহায্যে তাদের বানানো ঘরেই ডিম দিয়ে থাকে, আর এই ঘরকে পুরুষ ইল তার থুতু দিয়ে তৈরি করে।
ডিমের সুরক্ষার কাজও পুরুষ ইলের উপরেই থাকে। যতক্ষণ না ডিম থেকে বাচ্চা ফোটে ততক্ষণ ইল সেগুলোর দেখাশোনা করে। আপনারা জেনে অবাক হবেন, একটা মহিলা ইল একবারেই 1200 ইলেকট্রিক ইল জন্ম দেওয়ার ক্ষমতা রাখে। আপনারা যদি ভেবে থাকেন এমন বিপজ্জনক প্রাণী মানুষের উপরে হামলা করে না, তাহলে বলে রাখি, ইলেকট্রিক ইলের হামলার কারণে যে কোনো মানুষেরও তৎক্ষণাৎ ধরাশায়ী হতে পারে। আসলে এই প্রাণীটি বিপদের সংকেত পেলে শুধুমাত্র অন্য প্রাণীদেরকে না, বরং মানুষদেরকেও কারেন্টের শক দিয়ে ধরাশায়ী করে দিতে পারে। যদিও ইলেকট্রিক ইলের মধ্যে এতটাও ক্ষমতা বা কারেন্ট থাকে না, যার কারণে একজন মানুষের মৃত্যু হওয়া সম্ভব। তবে হ্যাঁ, এটা আপনাকে হার্ট অ্যাটাক অবশ্যই দিতে পারে, কিংবা আপনার শরীরের কোনো অংশকে প্যারালাইজডও করে দিতে পারে। অল্প বিস্তর ব্যথাও হতে পারে, তবে আপনার মৃত্যু হবে না। তবে হ্যাঁ, যদি আপনি পানির ভেতরে থাকেন আর সেখানে কোনো ইল আপনাকে হামলা করে, তাহলে কারেন্টের শকের কারণে প্যারালাইজড হয়ে আপনি সেখানে ডুবেও যেতে পারেন। আর যতক্ষণে আপনারা এর প্রথম শিকার থেকে বেরিয়ে আসবেন ততক্ষণে এরা আপনাকে দ্বিতীয় শকও দিয়ে দেবে। আর এ কারণে আপনার জীবনের ওপরে ঝুঁকি তো থেকেই যায়। যদিও এ ধরনের ঘটনা খুব কম সামনে এসেছে, তবুও এ ধরনের ভয়ানক মাছের থেকে দূরে থাকাটাই ভালো। তো বন্ধুরা, এই ছিল ইলেকট্রিক ইল সম্পর্কে কিছু চমৎকার তথ্য, যা এটা বোঝায় যে মাছ হলেও এই মাছটি কতটা ভয়ানক আর বিপজ্জনক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পাশাপাশি বেল আইকনেও প্রেস করতে ভুলবেন না। এতে করে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।